সাংবাদিক মাহবুবুর রহমানের বাবার কবর জিয়ারতে বিএনপি নেতৃবৃন্দ। সংবাদদাতা বিশেষ প্রতিনিধি। তথ্যচিত্রে বিস্তারিত।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।
ঢাকা অবিভক্ত সিটি কর্পোরেশন ফেডারেশনের বারবার নির্বাচিত সাবেক সভাপতি মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মৃধা সাংবাদিক মাহবুবুর রহমানের বাবার কবর জিয়ারত করেছেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ভেদরগঞ্জ থানা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ আবুল হাশেম ঢালি, গোসাইরহাট উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক চেয়ারম্যান দেলোয়ার হোসেন শিকারী, ভেদরগঞ্জ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য এ বি এম মোস্তফা, পৌরসভা বিএনপির সদস্য সেকেন্দার তালুকদার, ছয়গাঁও ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মোক্তার সর্দার, বিএনপির নেতা নুরুক্ষা সহ জেলা ও উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। কবর জিয়ারত শেষে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।